বছর থেকে কাজ করতেছি। হ্যাঁ, পাই না কিছু, কি পাবো? এখানে তো গিট্টি আছে, আমরা মহাজনের কাম করি, ওরা দুটো পয়সা দেয়, আমরা যাই খাই বাল বাচ্চা নিয়ে। আর কোথা পাবো? আর কি টাকা পয়সা মানুষ হবো? এক টাইমে খাই, কিন্তু শান্তিভাবে খাই আমরা।
আমরা কোনো ডিভোর্স টিভোর্স কোনো জানি না। আমরা কাজ করি, পরিশ্রম করি, পরিশ্রম করি সংসার চালাই। আর আমরা ওইগুলা কোনো নাই।
মানে আজকে শনিবার তো, আজকে তো আমরা করব না কাজ, আজকে বন্ধ থাকে। মানে কোনো কোনো সময় আমরা আসি এটা ওটা করতে।
দিবস তো আমরা জানি না, যে কেউ বলেই নেই যে নারী দিবস আছে। আর আমরা তো কাজ করি, স্বামী নিয়ে স্ত্রী নিয়ে আমরা সংসার চালাই, অভাব সংসার আছে, ছেলে মেয়ে পড়ালেখা করে, আর সপ্তাহে আমরা টাকা পাই।
দিবস আমরা চাই যে নারীরা সবাই কর্মস্থলে আসার জন্য নিরাপদভাবে যেন আমরা আসতে পারি। দেশে যেমন অনেক গণ্ডগোল বা অনেক ঝামেলা চলতেছে, যেমন আমরা অনেক রাত করে যাই, এখন হচ্ছে মার্কেট এবং আমাদেরকে কর্মচারী যেমন আমরা অনেক রাইত করে যেতে হয় আমাদেরকে। আমরা চাই যেন আমরা যেন নারী নিরাপদভাবে যেতে পারি।
প্রথমত হচ্ছে আমি একজন নারী উদ্যোক্তা। আমি দীর্ঘদিন ধরে আমার প্রতিষ্ঠান পরিচালনা করে আসছি। এই কাজ করতে গিয়ে প্রথম থেকেই কিন্তু আমি বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হয়েছি। মূলত এইগুলো কাটিয়ে ওঠার জন্য কিন্তু একটা মেয়েকে অনেক মেধা, বুদ্ধি, মনন সব কিছু দিয়ে এগিয়ে যেতে হয় এবং বলা যায় যে ফেস করতে হয়, এইটাকে আবার কাটিয়ে উঠতে হয়। তো আমরা চাচ্ছি যে বর্তমানে বা ভবিষ্যতে বা আগামীতে সব সময় নারীরা এগিয়ে থাকুক, নারীদেরকে প্রাধান্য দেয়া হোক, নারীরা যেন কর্মক্ষেত্রে, তার চলার পথে, পরিবারে, সমাজে সব জায়গায় যেন নারীরা ফুলের মতো প্রস্ফুটিত হোক। কিন্তু সেটা হচ্ছে না, হওয়া উচিত। এদিকে সরকারের নজর দেওয়া দরকার। সেই সাথে যেটা বলবো যে বর্তমান প্রেক্ষাপটে আজকে কদিন ধরে আমরা নারীরা শুধু না, পুরুষরাও সবাই কিন্তু মানসিকভাবে বিধ্বস্ত। যে শিশু, 7 বছরের শিশু, এরা তো একেবারে ফুলের মতো, এদেরও কিন্তু কেউ বাদ দিচ্ছে না, এদেরকেও বিভিন্নভাবে হেনস্থার শিকার হচ্ছে। এটা আসলে বলতে খুব কষ্ট হচ্ছে, তারপরেও বলছি, বিচার পাচ্ছি না, বিচারে কাঠগড়ায় যাচ্ছি, বিচার পাচ্ছি না। এটার জন্য সময় ক্ষেপণ করতে হচ্ছে কেন? ধরা হচ্ছে কে এটার সাথে যুক্ত, সংযুক্ত কারা, তাদেরকে কিন্তু ধরা হচ্ছে না, বিচারও পাচ্ছি না। ফলে হচ্ছে কি প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে। আমরা যারা নারীরা কাজ করছি, আমরা কিভাবে কাজ করছি, আমরা কিন্তু ছোটবেলা থেকে তৈরি হয়েছি যে পৃথিবীতে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তো এটাকে কিন্তু মনে প্রাণে ধারণ করি বিধায় কিন্তু আজকে আমরা এগিয়ে যাচ্ছি বা এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু শুধু বাধা এবং বিপত্তি। তো এটা আর চাই না। যারাই দেশে থাকুক, যারাই দেশ পরিচালনা করুক না কেন, তাদের প্রতি আমাদের সাধুবাদ থাকবে, বিশেষ করে নারীদের। এই নারী দিবসে 2025 সালে নারী দিবসের সাধুবাদ থাকবে যে আমাদের জন্য কিছু করা হোক, নারীদের জন্য কিছু করা হোক।
যে বর্তমানে আমাদের নারীদের যে সহিংসতার মধ্য দিয়ে যেতে হচ্ছে, নারীদের সঙ্গে যে মব সংগঠিত হচ্ছে, নারীরা আমাদের বাচ্চারা, আমার মেয়ে আছে দুইটা, আমার মেয়েদেরকে আমি একা বাইরে পাঠাতে ভয় পাচ্ছি। তো নারী দিবসের কিন্তু উদ্দেশ্যই ছিল যে একটি নারীর অধিকার এবং স্বায়ত্তশাসনের পরিপ্রেক্ষিতে তাকে স্বাবলম্বী এবং তার অন্যান্য দিকগুলোকে ফুটিয়ে তোলার জন্য এই নারী দিবসটা সেটা 1857 সালে এই একটি সুতা কারখানার থেকে শুরু হয়েছে, কিন্তু আজকে একবিংশ শতাব্দীতে এসেও আমরা সেইভাবে নারীর অধিকার প্রতিষ্ঠা করতে পারিনি। আমাদের নারীদেরকে সেইভাবে আমরা সুরক্ষা দিতে পারছি না। বর্তমানে আমি আমার দুইটা মেয়েকে একা বাইরে পাঠাতে ভয় পাচ্ছি। আমি অনুরোধ জানাবো প্রশাসন এবং আমাদের এই সামাজিক সংগঠন যারা আছে এবং অন্যান্য দায়িত্বে যারা আছে, রাজনৈতিক বিন্দু আছেন, যে আমাদের পরিবেশটাকে আবার পুনরায় সুন্দর কিভাবে করা যায় সেজন্য একত্রভাবে কাজ করব। আমি যেহেতু একজন স্বেচ্ছাসেবীও, আমি একজন স্বেচ্ছাসেবা এবং একজন উদ্যোক্তা হিসেবেও আমি কাজ করছি। তো আমরা আমাদের সহযোগিতা লাগলে আপনারা আমাদেরকে ব্যবহার করবেন, আমরা সহযোগিতা করতে রাজি আছি। যে কোনো ধরনের কার্যকলাপের ক্ষেত্রে আমাদেরকে ডাকবেন, আমরা আছি। আমরা চাই আমাদের সৈয়দপুর সুন্দর হোক। একটি দেশকে যদি সুন্দর করতে চাই তাহলে ছোট থেকে শুরু করতে হবে। আমরা সৈয়দপুরকে নিয়ে চিন্তা করি, এর আস্তে আস্তে এটা বৃহৎ আকার ধারণ করবে।